মহিলাদের অসম্মান করলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। প্রকাশ্য সভামঞ্চ থেকে দলের কর্মীদের কড়া হুঁশিয়ার দিলেন তৃণমূলের বাঁকুড়া জেলা সভাপতি তারাশঙ্কর রায়। আরজিকর কাণ্ড থেকে কসবা কাণ্ড, বারবার নারীদের সম্মানহানির ঘটনায় শাসক দলের নেতাদের নাম উঠে এসেছে। ক্রমাগত সমালোচনার মুখে পড়েছে শাসক দল। এবার ছাতনার কমলপুরের এক কর্মী সভায় দাঁড়িয়ে জেলা সভাপতি হুঁশিয়ারি দিয়ে বললেন, দলের কেউ যদি মহিলাদের অসম্মান করেন তিনি ছেড়ে কথা বলবেন না। এই বক্তব্যের ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। তারাশঙ্কর রায়ের সাফ বার্তা, তৃণমূল নারী শক্তিকে সম্মান দিতে শিখিয়েছে এবং সেই নীতি কেউ ভাঙলে তার ফল ভালো হবে না।
চলে যাচ্ছে, এই দিদি ভাইরা ছিল বলে দলটাকে ক্ষমতায় রেখেছে। সম্মান দেবেন সেই মহিলাদেরকে যারা এই তৃণমূল কংগ্রেসটাকে দিনের পর দিন করছে। তারা ঘরের সংসার, স্বামী সমস্ত সামলে যে তৃণমূল কংগ্রেসটা করছে, তাদেরকে সেলুট জানাবেন এবং তাদের সাথে তাদেরকে অসম্মানিত করার কেউ চেষ্টা করবেন না। যদি কোনো মহিলাকে কেউ অসম্মানিত করেন, আমার থেকে কিন্তু খারাপ কেউ হবে না, এটা মনে রাখবেন।
তৃণমূল কংগ্রেস সবসময় বলে আসছে মহিলাদের সম্মানের কথা। মা, দিদি বাড়িতে সকলের আছে, প্রত্যেককে সম্মান দিতে হবে। সবাই আমাদের মহিলাদের সম্মান দিয়ে আসছি, দিয়ে আসতে হবে। আমরা মায়ের পুজো করি, মা দুর্গা, মা কালী, সমস্ত দেবতা আমাদের মা, আমাদের মাদের সম্মান দিতে হবে, সেই কথাই বলেছি।
যদিও বিরোধী দল বিজেপি কটাক্ষ করে বলেছেন, তৃণমূলের নেতাদের হাতেই সবচেয়ে বেশি অপমানিত হচ্ছে রাজ্যের মহিলারা।
দেখুন, বিগত দিন যেসব ঘটনা ঘটে গেছে, আরজি করের যে ঘটনা ঘটেছে, আমাদের কসবা ল কলেজে যে ঘটনা ঘটেছে, বিভিন্ন জায়গায় নারীরা অসুরক্ষিত অনুভব করছে। বাড়ির মায়েরা, আপনারা খবর নিন, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, বাঁকুড়া জেলাতে খবর নিন, আমাদের যেসব সাধারণ মহিলারা আছে তাদের তারা চিন্তা করছে যে তার মেয়ে বাড়ি থেকে বেরোলে ঘরে ফিরবে তো। বিভিন্ন যেসব ধর্ষণ কাণ্ডগুলো হচ্ছে, তৃণমূলের কার্যকর্তারা, কর্মীরা বিভিন্নভাবে জড়িত আছে, আপনারা দেখেছেন। আর এখন তৃণমূল বলছে নাকি নারী সুরক্ষার কথা, তৃণমূল আবার নারী সুরক্ষা, মানে ওনারা নিজেরাই জানেন যে আমাদের কার্যকর্তার হাতে নারীরা সুরক্ষিত নন, তাই উনি বার্তা দিচ্ছেন। তো মানুষ বুঝে গেছে দু হাজার ছাব্বিশে এই নারীরাই ওদের জবাব দেবে যে দু হাজার ছাব্বিশে তৃণমূল সরকারকে পতন ঘটিয়ে ভারতীয় জনতা পার্টি পদ্মফুলকে আনবে এবং সুশাসন আনবে।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।